হ্যালো বন্ধুরা, দেখো আমি বসে আছি। আমি কত সকালবেলা উঠছি, চারটার সময় উঠছি, উঠে বসে আছি, চাটা খাইয়ে বসে আছি। আর দেখো সূর্য এখনও উঠেনি, যখন তো উঠছে উঠছে তখন তো সূর্য উঠেইনি। এখনও দেখো কেউ উঠেনি, আবার আমাদের এদিকে কেউ উঠেনি, আমি উঠছি। আর একটা আমার বাড়ির পাশে শাশুড়ি আছে, উনি উঠছে, উনি ঠাকুর তো ঠাকুরকে দেয় সেই জন্য। তারপরে দেখো এই রাস্তাঘাট একদম শুনশান ফাঁকা। আর এই যে দেখো এখন সূর্যটা উঠতেছে, সূর্য উঠতেছে এই যে। আর এদিকে এদিকে দেখো এই যে কেউ উঠেনি, দেখো এত সকালে উঠছে কেউ উঠেনি, খালি সূর্যটা উঠতেছে ওদিকে। তারপরে এই যে দেখো আমাদের এইটা, এই যে এইটা আমাদের বাড়ি, এই যে ঢুকা, এটা আর কি রাস্তা আমাদের বাড়ি ঢুকার, এটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আর ওই যে ওটা আমাদের, আমার বাড়িটা আগের বাড়ি ছিল ওখানে, ওখানে এখন থাকেন, এখানে তা এখানে আসছি আর কি, এখানে আমার শাশুড়ি থাকে। আর এই যে দেখো এইটা আমাদের, আমাদের গলির মধ্যে এদিকে ঢুকে এক ঘরে রান্না করে খাওয়া, তোমার দাদা ভাই নাই তো সেজন্য এক ঘরে খাই, এক জায়গায় শোয়া হয়, এক জায়গায় খাওয়া হয় ওই জন্য। আর এই যে দেখো এটা মুরগি, হ্যাঁ আমি মুরগি নিচ্ছি তো, তোমার দাদা ভাই তখন ছিল না, তখনই মুরগি নিচ্ছি। মুরগি নেওয়ার পরে এই যে খোপড়াটা কি করে বানাবো সেজন্য আমি নিজে ওইটা জল পড়বে দেখে ওইটা একটা কাপড় টাপড় দিয়ে ঢাকায় রাখছি। আর এই প্লাস্টিক আনতে লাগে। আর এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘর এমনি মানে মাটি থাকে না তো সেজন্য এরকম করে পাকা করে দিছে। মাটিগুলো সব ধুয়ে ধুয়ে যায় বৃষ্টিতে, এরকম অবস্থা। আর এটা সম্পূর্ণ বালু, মাটি নেই। মাটি খুব, মাটি আমাদের নিজস্ব ব্যাপার আছে তো, তো মাটি নিয়ে খুব ইসে, সেজন্য মাটি নিয়ে বালু ফেলেছি। বালুর জন্য কিচ্ছু ঠাকুরকে দেওয়াও কোনো শান্তি নেই। তারপরে দেখো এই যে আমাদের নতুন কাঁঠালের গাছ, কাঁঠাল ফুলছে পাঁচটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো কাঁঠাল ফুলছে নতুন গাছটা। তো তরকারি রান্না করে খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি বলি যে নতুন গাছের কাঁঠাল ঠাকুরকে না দিলে কি করে খায়, সেদিন ঠাকুরকে দেবো, পাকবে, ঠাকুরকে দেবো তারপরে। তারপরে দেখো আমি বাড়ির ভিতরে এইখানেও একটা ফুলের গাছ, কিন্তু এটা ওইটা ও ওই পাশের বাড়িতে এদিকে গাছটা মানে উঠছে তো এদিকে ঝুলে পড়ছে আমাদের বাড়ি। এই যে এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি, আর শর্ট ভিডিওগুলো আর কি করি এখানে, আমাকে ভালো লাগে ফুল ফুটে তো। তারপর দেখো আমার, আমার বাড়ি, বাড়ি না বন্ধুরা যদি কেমনই হোক নিজের বাড়ি স্বর্গের বাড়িটা আমার বাড়ি তো স্বর্গের মতো, কোনো কারো বাড়িতে শান্তি লাগে না। এই ভাঙা হোক চিঙা হোক ওই বাড়িতে শান্তি। এই দেখো একচালা ঘর, কিন্তু তবুও শান্তি থাকে। নিজের বাড়ি স্বর্গের মতন। পাকা বাড়ি দালান কোঠা কোনোদিন আমার তো এমনিতে কার কেমন জানি না, আমার এমনিতে মানুষের বাড়িতে থাকতে ইচ্ছে করে না, একদিনের জন্য ঠিক আছে তো। তারপরে দেখো ডিম, আমাদের বাড়ির মুরগির ডিম, ডিম পারছে কয়টা, তেরোটা পারছে তো তেরোটার মধ্যে একটা ডিম ভেঙে গেছে, তো সেই জন্য আর মুরগিটাকে বসা দেবো, দেখি কি করি। তারপরে দেখো
দেখো কত সুন্দর, আহ সে হেব্বি সুন্দর গন্ধ। যখন সূর্যটা ডুবে যাবে তখন তো আবার ছেন উঠবে, এত সুন্দর, উফ বলা না, মানে কি বলবো, এটা সেন্ট সেন্ট গন্ধ, আবার একটা পারফিউম পারফিউম গন্ধ, সে সুন্দর লাগে। তারপরে ও ওগুলা অনেকগুলো এদিকে ছিল, কয়েকদিন ভিডিও তো দেখছে দেখছেন রিলসের মধ্যে এখানে অনেকগুলো ছিল। তো এখন ফুলগুলো দেখো ঝরে ঝরে যাচ্ছে, আর এখন আলাদা আলাদা, আর সব ফুলগুলো ওই পাশে হয়েছে, ওই পাশে।
দেখো আমাদের ঘরের চালের মধ্যে ফুল উঠছে, কি সুন্দর। এটা যদি
বন্ধুরা দেখো প্রচন্ড গরম, গরমে থাকা যায় না। এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। তো এই যে বান্ধে উঠছি, বান্ধে তো একটা পাতাও নড়ে না বাঁশের, এত গরম। তোমাদের এদিকে কেমন গরম কমেন্ট করে জানাইও। এই যে দেখো আমাদের রাস্তা, সবাই দেখো কত সুন্দর। এমনি ওই যে আমার বাড়ি, টিনের বাড়িটা দেখা যাচ্ছে। আর বাড়ি থেকে উঠে আমাদের রাস্তাটা আর কি, টোটোর জন্য দাঁড়ানোর সুবিধা, কিন্তু এদিকে টোটো অত আসে না, টোটো পাওয়া যায় না, টোটোর জন্য দাঁড়ায় থাকতে হয়। কখন যখন মানে রেডি হবে তখন টোটো পাবে না, আর যখন কোথাও যাবে না তখন টোটো দেখেন অ্যাভেলেবেল চলে যাবে। আমি একটু রাস্তায় হাওয়া খাই, তারপরে বাড়ি যাব।
দেখো নাড়তে পড়লে দেখো ফুটে গেল, দেখো দেখো দেখো, এই যে হ্যাঁ এতক্ষণ ছিল না, এই দেখো এই দেখো, এই যে নাড়বো, হ্যাঁ তোমরা বিশ্বাসই করবে না, এই দেখো ফুটে গেছে। এই যে দাঁড়া আর একটা কটক দেখাই, হ্যাঁ নাড়তে করলে হ্যাঁ এটা হচ্ছে না কেন? আয় দেখ গে, এমনকি ঠোকর দিলে ফুটে যেতে, দেখছিস ফুলগুলা রে, এই যে দেখিস, হ্যাঁ ফুলটা ঠক্কর দিন দেখেছিল, হ্যাঁ এটা এসে আছে, এই দেখিস, হ্যাঁ নারিন খালি, এই দেখ না জাদু। আর একটা দেখি, এই দেখো বন্ধুরা, হ্যাঁ ঠোক দিলে এসা না ফুটার মতন এসে যে ফুটে গেছে, কি জাদু কি জাদু রে।
তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, ওই ঘুরতে গেলাম না, বললাম না যে হাওয়া খাবো, তারপরে হাওয়া খাই আইসা সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে গাছটা দেখালাম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধু।